আসসালামু আলাইকুম। আজকে রাতের একটা দৃশ্য নিয়ে আসলাম, মাশাআল্লাহ চমৎকার। ঢাকা উত্তরা নয় নম্বর, তেরো নম্বর এবং এগারো নম্বর সেক্টরের মোড়, চৌরাস্তা জমজম টাওয়ারের সাথে, পাশে টপ টেন। আমি এই রাতের বেলা এই দৃশ্যটি আপনাদের সামনে তুলে ধরেছি। ভিডিওটা ভালো লাগবে। রাস্তায় কীরকম জ্যাম থাকে, গাড়ি ঘোড়া সব সময়। এই যে এই পাশের হাউস বিল্ডিং যাচ্ছে, এই গাড়িগুলো উত্তরা দিয়াবাড়ি থেকে বের হয়ে হাউস বিল্ডিং এর দিকে যাচ্ছে। তারপর ওখান থেকে আবদুল্লাপুর টঙ্গী অথবা কোনোগুলো মহাখালীর দিকে যাবে। আর এগুলো আসতেছে তিন নম্বর সেক্টর থেকে সোজা তেরো নম্বর হয়ে এগারো নম্বরে প্রবেশ করতেছে। আর এই পাশে জমজম টাওয়ার, এইদিকে বারো নম্বর সেক্টর উত্তরা দিয়াবাড়ি। এই যে আপনাদের সামনে আমি ভিডিওটা তুলে ধরলাম, বেশি না, মাত্র তিন মিনিট থাকবো। আপনারা এই সুন্দর ভিডিওটা দেখে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আমার Akz Something New Channel subscribe করবেন, প্লাস এই ভিডিওটা ইউ আমার ফেসবুকে থাকবে AKz Something New. এই যে এই পাশে এগারো নম্বর সেক্টরে প্রবেশ করছে গাড়িগুলো, এদিক দিয়ে সুইচ গেট দিয়ে বেরো যাবে অনেকগুলো গাড়ি কিছু। এটা হচ্ছে এগারো নম্বর সেক্টর। এই যে স্বপ্ন গরিবে নেওয়াজ রোড, এই রোডটা হচ্ছে গরিবে নেওয়াজ রোড। আর এই পাশে হচ্ছে তেরো নম্বর সেক্টর। তেরো নম্বর সেক্টর থেকে এগারো নম্বর সেক্টর আসা পর্যন্ত এটাকে বলে গরিবে নেওয়াজ রোড। আর এই যে এই রোড থেকে গাড়িগুলো যাচ্ছে ওটাকে বলে সোনারগাঁও জনপথ রোড। সোনারগাঁও জনপথ রোড ঢাকা উত্তরা দিয়াবাড়ি থেকে হাউস বিল্ডিং, এই রোডটাকে বলা হয় সোনারগাঁও জনপথ রোড। আপনারা এলাকায় ছোটবেলায় অনেকেই নাম শুনছেন যে সোনারগাঁও, ঢাকা সোনারগাঁও জনপথ রোড। সোনারগাঁও জনপথ রোড হচ্ছে Dhaka Uttara house building to Diabari, Diabari to house building, এই রোডটাকে বলা হয় ঢাকা সোনারগাঁও জনপথ রোড। আমি এখন দাঁড়িয়ে আছি তেরো নং সেক্টর জমজম টাওয়ারের পাশে এগারো নং সেক্টরে দাঁড়িয়ে আমি ভিডিওটা করতেছি। এইটাকে বলে চৌরাস্তার মোড়। চৌরাস্তার মোড়ে এখানে এক পাশে হচ্ছে নয় নম্বর সেক্টর, এক পাশে হচ্ছে তেরো নম্বর সেক্টর।